একজন রাজনৈতিক নেতা যদি সৎ এবং যোগ্য এবং যদি সততার সঙ্গে দায়িত্ব পালন না করে, তার পিছনে অন্ততপক্ষে রাজনীতি করা যায় না। আমি সেই কারণে মনে করি আমার নেতা শহীদ জিয়া রহমান একজন সৎ মানুষ। আজকে আপনারা জানেন বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর সেই শাসক দলরা বিভিন্নভাবে অপপ্রচার চালিয়েছিল, টাকা লুট করেছে, বিভিন্ন অভিযোগ দিয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে। আজকের দিন আমি আপনাকে বলতে পারি, আজকে তারা নেই, পালিয়ে গেছে, কিন্তু আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সুসম্মানে একটা রাষ্ট্রীয় সম্মানের মধ্যে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। প্রমাণ হয়েছে বাংলাদেশে ঢাকায় এখন পর্যন্ত বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমান একটি মাথা গোঁজার ঠাঁই নেই। এখনো বেগম খালেদা জিয়া ভাড়া বাড়িতে থাকে। আজকে জিয়াউর রহমানের একজন স্বাধীনতা ঘোষক, একজন মুক্তিযোদ্ধার স্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী আজও ঢাকা শহরে একটা বাড়ি করতে পারে না। অথচ আমাদের অনেক রাজনৈতিক কর্মীরা পর্যন্ত ঢাকায় বাড়ি করতে পারে, ফ্ল্যাট কিনতে পারে। আমরা দেখেছি আজকে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকার সম্পদের অর্থের যে চিত্র আমরা লক্ষ্য করছি, হাজার হাজার কোটি টাকা আপনার আমার রক্ষিত টাকা, ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাচার করেছে, কিন্তু আমাদের কোনো নেতৃবৃন্দকে এই ধরনের প্রমাণ করতে পারে নাই। 17 বছরে তারা বহু চেষ্টা করেছে, কোনো চেষ্টাই সফল হয়নি। প্রমাণ হয়েছে জনাব তারেক রহমান নির্দোষ। যা প্রমাণ হয়েছে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে, সেই অভিযোগ আপনারা জানেন, সেই টাকা প্রায় আজকে 12 কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। এইরকম একটি অবস্থার মধ্যে আমরা রাজনীতি করেছি। আজকে আমি সেই কারণে মনে করি যে বিএনপি একজন সৎ রাজনীতিদের নেতা বলেই আমরা জানি পৃথিবীর শ্রেষ্ঠ যে জানাজা হয়েছিল, আমরা জানি যে মার্শাল টিটোর পরে পৃথিবীতে শহীদ জিয়া রহমানের জানাজা সর্ববৃহৎ জানাজা হয়েছিল, যেই জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি প্রমাণ করে একজন দেশপ্রেমিক ভালো সৎ মানুষ বলে সেদিন মানুষ সে স্বীকৃতি দিয়েছে। আজকের প্রেক্ষাপটে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে আমাদের জনাব তারেক রহমান আপনাদের জাতির সামনে আজকের এই প্রেক্ষাপটে 31 দফা উপস্থাপন করেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের যে অর্থনৈতিক বিধ্বস্ত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে একটি সুষ্ঠু প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্যে, বাংলাদেশের মানুষের যে সংকট, সেই সংকট সমাধানের জন্যে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়ন করে জাতির সামনে হাজির করেছেন। আজকে বাংলাদেশে অনেক লোকরা বলে যে বাংলাদেশের সংবিধান সংস্কার করতে হবে, বাংলাদেশের নির্বাচন কমিশন সহ বিভিন্ন জিনিসের সংস্কার করতে হবে। আমাদের জনাব তারেক রহমান 2 বছর আগে এই উপলব্ধি করেছেন, বুঝেছেন বলে 31 দফা জাতির সামনে হাজির করেছেন। সেখানে কি দেওয়া হয়েছে? আজকে আমাদের দেশে কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ, সেই কৃষকের স্বার্থে জনাব তারেক রহমান ফার্মার কার্ডের ব্যবস্থা করেছে, ফার্মার কার্ডের ব্যবস্থা করেছে। সেই ফার্মার কার্ড মানে কৃষি কার্ড। আপনাদেরকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে এই কৃষি কার্ড বা ফার্মার কার্ড আপনাদের দেওয়া হবে। তাতে উপকার পাবেন কি কি? যে কৃষকের জমি আছে সেই জমির পরিমাণ সেই কার্ডে লেখা থাকবে। আপনার কতটুকু সার প্রয়োজন সেই সারের জন্যে আজকে ব্ল্যাকে সার কিনতে হবে না, আপনার দোরগোড়ায় সার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। ওই ফার্মার কার্ড দেখিয়ে আপনি সার গ্রহণ করতে পারবেন, আপনি কীটনাশক নিতে পারবেন।
আপনি বিভিন্ন কৃষি উপকরণ যে সমস্ত পাওয়া যায়, বীজ সহ বিভিন্ন উপকরণ আপনি সেই ফার্মার কার্ডের মধ্যে দিয়ে পাবেন, ন্যায্য মূল্যে পাবেন। যেই মূল্যে আপনি ক্রয় করে আপনি ফসল উৎপাদন করে ক্ষতিগ্রস্ত হবেন না, এমন একটি বাজার ব্যবস্থা তৈরি করা হবে। আপনারা জানেন কৃষকদের নিরাপত্তার জন্যে আপনার কৃষি বীমা তৈরি করার ব্যবস্থা করেছেন। আজকে ফসল যদি নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে, যদি অতিবৃষ্টি বা অনাবৃষ্টির কারণে যদি নষ্ট হয়ে যায়, সেখানে কৃষকের ফসল নষ্ট হয়ে গেলে সেখানে রাষ্ট্রীয় পক্ষ থেকে আপনাকে আপনার বীমার ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন আজকে যে সমস্ত পরিবারে পুরুষ নেই, মহিলারাই নেতৃত্ব দেন, অনেকের পরিবারে মহিলা ছাড়া কেউ নেই, সেই সংসার পরিচালনার দায়িত্ব নিতে পারে না। সেই কারণে আপনারা জানেন যে জনাব তারেক রহমান ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে, যে ফ্যামিলি কার্ডের মালিক হবেন একজন মহিলা, যিনি সংসারকে পরিচালনা করবেন, তার সেই মাসিক যে একটা অর্থ সেই অ্যাকাউন্টে তার আসবে এবং সেই টাকা সে গ্রহণ করবে। আপনারা জানবেন আজকে সর্বত্রে আজকে আইনের শাসন বিচার ব্যবস্থার ব্যাপারে আমরা পরিষ্কার ধারণা দিয়েছি, বাংলাদেশে যে বিচারের নামে যে প্রহসন হয়েছে সেই প্রহসন হবে না। বাংলাদেশে মানুষ ন্যায্য বিচার যাতে পায় সেই ব্যবস্থা জনাব তারেক রহমানের যে 21 দফা কর্মসূচি আছে তার মধ্যে নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশে মানুষের সংবাদপত্রের স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশে মুক্তভাবে চলাফেরার যে অধিকার সেইটিকে আজকে প্রয়োগ করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন বাহিনী ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করা হয়েছে, আমরা মনে করি এটি ব্যবহার হতে পারে না। এইটা যার যার দায়িত্ব শেষে দায়িত্ব পালন করবে। এই ব্যবস্থা আমাদের জনাব তারেক রহমান 31 দফার মধ্যে রেখেছে। জনাব তারেক রহমান ক্ষমতাকে অনন্তকাল ধরে রাখতে চান নাই, তাই জন্য বলেছে দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি হতে পারবেন না, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। ভিন্ন ভিন্ন লোক বিভিন্নভাবে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবে এবং দায়িত্ব পালন করবে, এর একটি পথ প্রশস্ত করতে চায়। আজকে যারা ফ্যাসিস্ট স্বৈরাচার 17 বছর ধরে জনগণকে ভোট দিতে দেয় নাই, ভোট নামের প্রতিষ্ঠানটাকে ধ্বংস করেছে। ভোট মানে কতগুলো কুকুর একে সেন্টারে ঘুরে বেড়াতো আর কিছু হুন্ডার গুন্ডারা ভোট নিয়ন্ত্রণ করতো। এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা জাতীয়তাবাদী দল দীর্ঘদিন লড়াই করেছি। সেই লড়াই আজকে পরিসমাপ্তি করে আমাদের দেশে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে এটি বিজয় নিশ্চিত করেছে। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। আপনারা সকলে নিজেদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য সৃষ্টি করতে পারবেন, আপনাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে। ইসলাম যেমন শান্তির দল, শান্তির ধর্ম, আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা কর্মী মানুষের জন্য একজন অভিভাবকের দায়িত্ব পালন করবে। এলাকায় যেখানে বিএনপির কর্মীরা দাঁড়াবে, সাধারণ মানুষ নিরাপদ মনে করবে যে এই আমার বিএনপির নেতৃবৃন্দ আমার পাশে আছে, আমার আর কোনো কষ্ট হতে পারে না, আমার কোনো বিপদ হতে পারে না, আমাকে যে কোনো সংকট থেকে তারা মুক্তি দিতে পারবে। এরকম বিশ্বাস এবং আস্থার জায়গায় জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা কর্মীকে সেই দায়িত্ব এবং ভূমিকা পালন করতে হবে। আমি বিশ্বাস করি সেই ভূমিকা পালন করতে পারলেই আগামী দিন নির্বাচন, আন্দোলন, সংগ্রাম যাই আসুক না কেন, সেখানে আমরা বিজয়ী হব। শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়িত হবে, জনাব তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়িত হবে। আপনারা যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করেছেন, ভূমিকা রেখেছেন, কষ্ট করেছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাদেরকে সকলকে আমার পক্ষ থেকে, আমার পার্টির পক্ষ থেকে, আমার জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ।
আপনাদের সুস্থ এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, তরিকুল ইসলাম অমর হোক।